আসলে এই উদ্যোগটা নেওয়ার দরকার ছিল মেম্বার চেয়ারম্যানরা, কারণ তারা জনগণের প্রতিনিধি, তারা এই সমাজের ভালো কাজগুলো করবে, সমাজগুলো প্রতিহিত করবে। একটি ফ্যামিলির জন্য সারা গ্রাম নির্যাতিত অপমানিত হচ্ছি আমরা। আমাকে অনেকে বলেছে এই 5 সালের পরে আমার কাছে, আমি সরাসরি বলি, মনু আমার কাছে 3বার গেছিল। আমাকে প্রশ্ন করছে আপনার কাছে মনু কেন আসে, আপনি কি তাকে আশ্রয় দিয়েছেন? আমি কই না। আমি প্রথমকে মনুরে খবর দিয়ে না বলছি, মনু তুমি তো এটাতে জড়িত ছিলা, তোমাকে অনেকবার বলা হয়েছে, আমি নাম মেনশন করে বললাম। মনু আছে নাকি এখানে? মনু নাই। মনুকে বলেছিলাম, ভাই তুমি আমার বয়স অনেক ছোট, তোমাকে অনেকবার বলা হয়েছে তুমি এগুলো ছেড়ে দাও, নতুবা তোমার অবস্থা খুব খারাপ হবে। এ বলার পরে আরেকবার বাড়িতে গেছে, এই ব্যবসা করছি। আরেকবার একবার আমার বাড়ির পশ্চিম দিক দিয়ে একটা গন্ডগোলে ইয়াবা কেন্দ্র করে নিয়ে আমি দৌড়ে এখানে গেলাম, লাঠি ছোটা যায় আসলো দাটা, যাওয়ার পরে ওগুলো ফালাই দিছে, সব পলাই গেল গা। কিছু লোক আসলো, আসতে আবার মনু আসলো। মনু আসার পর মনুষ্য বললাম, যতই কিছু করো আমাদেরকে চোখে ধুলাইতে পারতো, তোর বয়সে আমি বড়। কারণ এই দেশে স্বাধীন হওয়ার পর থেকেই আমি এদেশের নেতা নেত্রীদের অবস্থা দেখেছি, কে কোন ধরনের কাজ করে। যদি আমি স্বইচ্ছা করি, ইচ্ছা থাকে আমার এই গ্রাম থেকে মদ উৎপাদন করব, তাহলে ইনশাল্লাহ করা যায়। আমি এই কথাটা তারে বলছিলাম, তুই পারবি একমাত্র, কারা মদ বিক্রি করে তা কারা খরিদ্দার, তোর ছাড়া কেউ বলতে পারবে না। আমি সরাসরি এই কথা বলছি। সে বলছে যে আমার বাড়িতে নাই, তাহলে তুই লিস্টটা দে কার কে কে বিক্রি করে, তাও আমাকে দেয় নাই। তা আমি বলবো এই জন্য আমার কিছু লোক আমার কাছে প্রায় 15-20 জন আমাকে প্রশ্ন করছে, মনু কেন আপনার বাড়িতে যায়? আমি তাকে পেশার টেক করছিলাম, যাওয়ার পর সে আমার কাছে গেছে। তা আমি বলবো মনুরে যাতে এগুলো ছেড়ে দেয়, তুমি এই গ্রামের সন্তান। স্বাধীন হওয়ার পর থেকে দেখছি একটা ফ্যামিলি এই মাদকের সাথে জড়িত, বিক্রি খাওয়া হইতে শুরু হয় সব, আর এটা জীবাণু হয়ে ছড়াইয়ে গেছে। মাদক একটি যে এরকম জিনিস, বাপকে হত্যা করতে দ্বিধা করে না, মাকে হত্যা করতে, এই যে পত্রিকায় দেখতেছেন এগুলা করতেছে। আর আমাদের সমাজে যে আমরা তো আসলে এই আমি দলীয়ভাবে একটা দল করি, এটা পরিচয় দিলাম না, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা বিগত 15-20 বার নির্যাতিত, কিন্তু আমরা মুখ করতে পারিনি প্রশাসনের দিক দিয়ে। যারা মুখ করতে পারছে তারা এইগুলার দিক জড়িত হয়ে গেছিল বিশেষ করে। তো আমি একটা কথা বলতে চাই, আমাদের দাউদকান্দি আরে চান্দিনা থানার কর্মকর্তা যারা আসছেন তারা আমাদের এখান থেকে 12-13 কিলোমিটার দূরে।
এখানে কি হচ্ছে না হচ্ছে ওনারা নিতে পারবেন না, আমাকে নিয়ে জানবে। হয়তো তাদের কাছে একটা ক্রিমিনাল লিস্ট আছে, থাকার পরও কে কখন কি করে ওনারা বলতে পারবেন না। এখন আমরা যদি ওনাদেরকে সহযোগিতা করি, ওনারা আমাদেরকে সহযোগিতা করে, তাইলে সহজ হয়ে যাবে। তো আমি বলবো, আমাদের এখানে যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়, মারধর হয়, আপনাদের কাছে মিথ্যা মামলা, মহিলাদেরকে মিথ্যা মামলা দিবে, এগুলো দিকে একটু খেয়াল করবেন, যাতে আমাদের মিথ্যা মামলা নিয়ে সঠিক তদন্ত করে মামলাটা গ্রহণ করেন। আসলে আমি চাই যে সত্য ঘটনা নিয়ে আপনারা মামলা করেন, মামলা নেবেন, আমরা অসুবিধা নাই, দেশে আইন আছে। তো আমি ওই যে আরেকটা বলছিল, আইন হাতে তুলে নেবেন না, যতটুকু সম্ভব যাতে এ ধরনের ক্ষতি না হয় গ্রামের সম্মুখীন হয়, বাসরার মতন। বাসরে একটা ঘটনা ঘটছে আপনারা জানেন। তো এখন গ্রামে অতিষ্ঠ হয়ে যদি করে আমাদের কিছু করার নাই। তা আমি পরিশেষে বলবো, যাতে আমাদের গ্রামে যে ঘটনা ঘটতেছে, শুধু মদ নয়, জুয়া নয়, নারী নির্যাতন নয়, এমনকি বাস ডাকাইতে জড়িত কিছু লোক। পরিষ্কার আমি জানি হাইওয়ে রোডে কিছু লোক যাইয়া এগুলা কাজ করে। আমি কয়েকটা ধরেছি, টাকাও নিয়ে উদ্ধার করে দিছি কিছু লোককে থ্রেট করে। পরে শুনলাম যে এগুলা, তো এগুলার জন্য আপনারা একটু সচেতন হবেন। এই রোডে কে আসা যাওয়া করে, কে কে কোথায় যায়, এগুলো আপনি খেয়াল করবেন। আমি পরিষ্কার বলে দিতে চাই, এখানে প্রশাসন এসে আমাদেরকে কতটুকু সহযোগিতা করবো, আমরা যদি সচেতন না হই, আমরা সচেতন হতে হবে। আরে ভাই, মদের জন্য, ডাকাতের জন্য মারা যান, যে শাহাদাতি মরণ, এর চেয়ে ভালো মরণ হইতে পারে না আপনার। এর চেয়ে সারা মদের জন্য, গাঁজার জন্য, সমাজের খারাপ কাজকে উচ্ছেদের জন্য যদি আপনাকে গুলি করে মেরে ফেলে বা মেরে ফেলে, আপনার শাহাদাত। আর শাহাদাতের জন্য আল্লাহ তাআলা বলছে কোরআনের 153 আয়াতে বলছে যে তুমি যারা মৃত্যুবরণ করে তাকে মৃত বলো না, বল শহীদ, আপনি জীবিত। তো এখন আমি বলতেছি যে আপনারা সবাই কি চান এদেশে মদ থাকবে? মদ না থাকলে মদকে উচ্ছেদ করতে চান? তাহলে আজ থেকে শপথ করেন, হাত তুলে সবাই শপথ করেন, এই গ্রামে মদ থাকবে না। আর আরেকটা ওয়াদা করেন, মদ থাকবে না, আমার সংশোধন হতে হবে, আমার ব্যক্তিগতভাবে আমি সংশোধন হবে। খারাপ কাজ থেকে বিরত থাকতে হলে প্রথমেই নামাজ, নামাজটা পড়তে পারবেন কিনা সবাই ওয়াদা করে আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করব না। কারণ নামাজে খারাপ কাজ থেকে বিরত রাখে, এটা জানেন? যে নামাজ পড়বে, আবার অনেকে বলতে পারেন যে নামাজও পড়ে ঘুষ খায়, সুদ খায়, এটা নামাজ নয়, এটা নামাজ নয়, লোক দেখানো নামাজ, বুঝলেন? তা আমি পরিশেষে এই কথাই বলবো যে আজকে ওয়াদা আমি আমার সাথে করেন না, এটা আল্লাহর সাথে করেছেন, আল্লাহ সাক্ষী আপনার হাত উঠাইছেন। কারণ আমরা আজ থেকে নামাজ পড়বেন, খারাপ কাছে আশ্রয় দিবেন না। এই যে মাঠের মধ্যে সন্ধ্যার পর আসে, আমি মাঝে মাঝে এদিকে আমার বাড়ি এখানে, যদি আমি এলে গিয়ে থাকি, আশ্চর্যজনক এখানে আজান হচ্ছে, যদি ইমাম সাহেব বা কেউ কিছু বলে তাদেরকে থ্রেট দেওয়া হয়। এমনকি কয়েকদিন ইমাম সাহেব এখান থেকে চলে গেছে এই কারণে।